এই প্রসঙ্গের মধ্যে আর কোনো আছে? বয়সন্ধি, পিউবার্টি, রিপ্রোডাক্টিভ এজ, এই তিনটা প্রসঙ্গে কারো প্রশ্ন আছে কিনা? না থাকলে সামনে বাড়াবো আর কি। ঠিক আছে। তারপর এইটা আমাদের একটা অংশ গেল, আজকের ক্লাসের মাত্র 3-4টা অংশের মধ্যে একটা অংশ গেল। এরপরের অংশ হলো যে দেখেন মেনস্ট্রুয়াল সাইকেল, সব থেকে বড় ইম্পর্টেন্ট আলোচনা মেনস্ট্রুয়াল সাইকেল। এই আলোচনাটা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। ছবিতে বইয়ে কম দেখেন, আমি যেটা বলি আগে শোনেন। প্রথমত এই মেনস্ট্রুয়াল সাইকেলের মধ্যে আমাদেরকে আগে জানতে হবে, যেটা আমরা জানি আর কি সবাই, মেনস্ট্রুয়েশন বা মাসিক, এটা তো সবাই জানে নাকি? মাসিক হওয়াকে সবাই জানে যে মাসিক হয়েছে। তো মানুষ কিন্তু মাসিককে মেনস্ট্রুয়েশন খুব কমই জানে, কমই বলে। অনেক medical personnel, under graduate medical personnel যখনই বলবো তখন বুঝে নেবেন আন্ডার গ্রাজুয়েট লেভেলদেরকেই বলছি। তো অনেক মেডিকেল পার্সোনাল দেখবেন যে সে মেনস্ট্রুয়েশনকে মেনস্ট্রুয়েশন যে বলে এটাই জানে না। ওই পিরিয়ড, সাধারণ মানুষ যেটা বলে পিরিয়ড, মিনস, এগুলোই সে বলে, মাসিক এগুলো বলে। আসলে স্ট্যান্ডার্ড নেমটা কি? মেনস্ট্রুয়েশন সাইকেল না, মেনস্ট্রুয়েশন। মেনস্ট্রুয়াল সাইকেলের মধ্যে মেনস্ট্রুয়েশন একটা পর্যায়। তাহলে এই মেনস্ট্রুয়াল সাইকেলের মধ্যে মাসিক বা রক্তপাত যখন হয়, এই পর্যায়টা একটা পর্যায় হচ্ছে মেনস্ট্রুয়েশন। তাহলে আমাদের আগে মেনস্ট্রুয়েশন বা মাসিক কাকে বলে এটা জানতে হবে। মাসিক কাকে বলে? মাসিক হলো যে এই মেনস্ট্রুয়াল সাইকেলের মধ্যে একটা পর্যায়ের নাম, একটা পর্যায়ের নাম। এই মেনস্ট্রুয়েশন একটা আবর্তিত ঘটনা যেটা মোটামুটি অন এভারেজে এক মাস পর পর দেখা দেয়। মেনস্ট্রুয়েশন থেকে যেটা বুঝবেন, মেনস্ট্রুয়েশন থেকে বুঝবেন এইটুকুই যে তার ভ্যাজাইনা দিয়ে ব্লিডিং হচ্ছে। কি হচ্ছে? ব্লিডিং হচ্ছে। That's it. Menstruation মানে হচ্ছে ব্লিডিং। মেনস্ট্রুয়েশন মানে কি? ব্লিডিং। তাহলে এটা রিপ্রোডাক্টিভ সাইকেলের ছোট একটা পর্যায় মাত্র। তাহলে আমাদের এটাকে যদি আমরা জানি তাহলে বাকি পড়া আলোচনা সামনে বাড়াইলে সহজ হবে, এটাকে স্ট্যান্ডার্ড ধ্রুব ধরে। তো মেনস্ট্রুয়েশন মানে মাসিক, এটা সবাই আমরা জানি। এখানে যেটা আমরা ভুল করি মিনস বলি, পিরিয়ড বলি, এই সমস্ত শব্দ আমরা বলবো না। মহিলাদেরকে বা রোগীকে যখন জিজ্ঞেস করবো আমরা ওকে নর্মাল শব্দ দিয়ে বলবো, মাসিকই বলবো, সমস্যা কি? কোনো সমস্যা নেই। মেন্স, পিরিয়ড এই শব্দগুলো অড শোনায়, তাহলে আপনি বলতে পারেন তাকে কি মেনস্ট্রুয়েশন। সেই মেনস্ট্রুয়েশন না বুঝলে আপনি মাসিক চক্র বল, মাসিক বল, আপনার ব্লিডিং হচ্ছে, ব্লিডিং বলেন, সমস্যা নেই, ব্লিডিং বলেন, সমস্যা নেই, ঠিক আছে। তাহলে অথবা মান্থলি ব্লিডিং বলতে পারেন, মাসিক যে ব্লিডিংটা হয় তার মান্থলি ব্লিডিং। তাহলে মেনস্ট্রুয়েশন এটা আমরা বুঝলাম। এবার দুই নম্বর কথা হচ্ছে মেনস্ট্রুয়াল সাইকেল তাইলে কি? মেনস্ট্রুয়াল সাইকেল তাইলে কি? এখানে মেনস্ট্রুয়েশন থেকে মেনস্ট্রুয়াল, মেনস্ট্রুয়েশন থেকে মেনস্ট্রুয়াল, তার মানে মেনস্ট্রুয়েশন শব্দটা ধরে মেনস্ট্রুয়াল আসছে। আর সাইকেল মানে চক্র, সাইকেল মানে কি? চক্র। অর্থাৎ কোনো ঘটনা, যেই ঘটনাটা আপনার পুনরাবৃত্তি ঘটে, যে ঘটনাটার কি হয়, একটা সার্টেন টাইম পর পর, নির্দিষ্ট সময় পর পর কোনো ঘটনার যদি পুনরাবৃত্তি ঘটে, একটা কিছু সিরিজ অফ ইভেন্ট, কিছু ধারাবাহিক ঘটনাবলীর যদি পুনরাবৃত্তি ঘটে, রিসাইক্লিং হয়, তাহলে এটাকে বলা হয় সাইকেল, এটাকে বলা হয় সাইকেল। তাইলে এই মেনস্ট্রুয়াল সাইকেলে কিছু সমষ্টিগত পরিবর্তন, সমষ্টিগত অনেকগুলো পরিবর্তন, এই পরিবর্তনগুলোর পুনরাবৃত্তি ঘটে, পুনরাবৃত্তি ঘটে একটা নির্দিষ্ট সময় পর পর। কত সময় পর পর? এভারেজে এক মাস বা 28 দিন পর পর, 28 দিন পর পর আমাদের ফিমেল রিপ্রোডাক্টিভ, মহিলাদের ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের মধ্যে কিছু সমষ্টিগত পরিবর্তন ঘটে। আর এই পরিবর্তনটা সিলিন্ড্রিক্যালি, সাইক্লিক্যালি একটা চলতে থাকে, এটা চলতে থাকে অন এভারেজে 28 দিন পর পর এক মাসে প্রতি মাসে চলতে থাকে। এটাকে এই অর্থে ফিমেল মান্থলি সাইকেলও সেক্স সাইকেলও বলা হয়, ফিমেল মান্থলি সেক্স সাইকেল বা সেক্সুয়াল সাইকেলও বলা যায়, হ্যাঁ, সেক্সুয়াল সাইকেলও বলা যায়। তাহলে এইটার দুইটা শব্দ আমরা এখন পর্যন্ত পাইলাম, একটা হচ্ছে মেনস্ট্রুয়াল সাইকেল আর একটা হচ্ছে ফিমেল মান্থলি সেক্সুয়াল সাইকেল, ঠিক আছে? মাসিক মহিলাদের প্রতি মাসের যে যৌন চক্র আছে সেই যৌন চক্র সম্পর্কে, ঠিক আছে? এটা মেনস্ট্রুয়াল সাইকেল কাকে বলে বোঝা গেছে। এবার মেনস্ট্রুয়াল সাইকেল সম্পর্কে আমরা ডিপতে চলে যাই। ডিপতে চলে যাই বলতে এই মেনস্ট্রুয়াল সাইকেল আসলে কয়টা পর্যায় নিয়ে গঠিত। এই মেনস্ট্রুয়াল সাইকেলে যে পরিবর্তনের কথা বলতেছি আমরা, প্রতি মাসে একটা নির্দিষ্ট সময় পর পর যে সমষ্টিগত পরিবর্তনটা ঘটে সেই পরিবর্তনগুলো কি কি, এই পরিবর্তনগুলো আমাদেরকে বুঝতে হবে, তাইলে আমরা মেনস্ট্রুয়াল সাইকেল সম্পর্কে বুঝতে পারবো। এই পরিবর্তনগুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগটা হচ্ছে প্রলিফারেটিভ ফেজ, প্রলিফারেটিভ ফেজ। দ্বিতীয় ধাপ হচ্ছে সিক্রেটরি ফেজ, সিক্রেটরি ফেজ। তৃতীয় ঘটনা হচ্ছে মেনস্ট্রুয়েশন, মেনস্ট্রুয়াল ফেজ বা মেনস্ট্রুয়েশন। এই তিনটা পর্যায়ে আমরা মেনস্ট্রুয়াল সাইকেলটা জানবো। এই তিনটা পর্যায়ে আমরা কি জানবো? মেনস্ট্রুয়াল সাইকেলটা জানবো। এটুক পর্যন্ত মাথায় স্থির করেন। এই আলোচনা শুরু করার আগে কিছু শব্দ সম্পর্কে আমাদের পরিচিত হইতে হবে। কিছু শব্দ সম্পর্কে যদি আমরা একবারে স্পষ্ট বুঝে যাই তাহলে আমাদের এই আলোচনা বেশি সময় নেওয়া লাগবে না, কারণ এটা এই আজকের ক্লাসে সব থেকে কঠিন টপিকস হচ্ছে আজকের এটা, ঠিক আছে, এখনকার এটা। তো এর মধ্যে আমরা কিছু শব্দ, প্রথম শব্দ হচ্ছে যে ইউটারাসের যে লেয়ার, ইউটারাইন লেয়ার, লেয়ার্স মানে জরায়ুর কয়টা স্তর আছে, জরায়ুর কয়টা স্তর আছে। আমরা যে ট্রায়াঙ্গুলার শেপের জরায়ুটা দেখছিলাম, মনে আছে তো না? মাঝখানে যে জরায়ুটা আছে, এই জরায়ুর কয়টা লেয়ার আছে কারো কি জানা আছে? তিনটা। কি কি?
Myometrium,
ডিএমএস যা বলছি তাই মনে আছে, কিন্তু একটু পড়াশোনা করলে এটা মাথায় সেভ থাকতো। যাক, তাহলে তিনটা লেয়ার আছে। সবার ইনারমোস্ট, সব থেকে ভিতরের দিকে, মানে ভিতরের দিকে যেটা, এই লেয়ারটার নাম হচ্ছে এন্ডোমেট্রিয়াম। এন্ডো মানে ভিতরের কোনো, এখানে এন্ডোমেট্রিয়াম এই শব্দগুলোও মেডিকেল সাফিক্স প্রিফিক্সের সমন্বয়ে গঠিত হয়েছে, মানে একটা পূর্বপদ থাকে, একটা পরপদ থাকে, এই পূর্বপদ পরপদ মিলে একটা পূর্ণাঙ্গ শব্দ তৈরি হয়। মেট্রিয়াম মানে ইউটেরাস, রিলেটেড টু ইউটেরাস, আর এন্ডো মানে ভিতরে, ইনারমোস্ট, অর্থাৎ এই জরায়ু সবার ভিতরের লেয়ারটার নাম হচ্ছে এন্ডোমেট্রিয়াম। তাহলে সবার ভিতরের লেয়ারের নাম কি? এক এন্ডো, এন্ডো মানে ভিতরে, মেট্রিয়াম, মেট্রিয়াম মানে জরায়ু, মেট্রিয়াম। তার মাঝখানের লেয়ারটার নাম কি? মায়োমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম। এখানে মায়ো মানে কি? মাসেল। মায়ো, যেখানে আমরা মায়ু শব্দ দেখব, it's relate to muscle, মাংসপেশি। যে মায়োপ্যাথি কই না আমরা, মায়োপ্যাথি প্রোডাক্টের গায়ে লেখা থাকে না বিভিন্ন মায়োপ্যাথি, মায়োপ্যাথি মানে কি? হ্যাঁ, মাসেল পেইন না, মায়োপ্যাথি মানে মাসেলের অসুস্থতা, আর মায়ালজিয়া হচ্ছে মাসেলের পেইন। মায়ালজিয়া তাও মায়ু থেকে, এখান থেকেই, ঠিক আছে? তাহলে যেই শব্দগুলোর আগে আমরা মায়ু দেখবো তাহলে এটা বুঝাবে মাসেল, রিলেটেড টু মাসেল। যেমন মায়ালজিয়া আছে, মায়োপ্যাথি আছে, ঠিক আছে, জীবন মায়ালাইটিস আছে, এরকম, ঠিক আছে? তাহলে এই মায়ো থেকে, মাসেল থেকে আসছে মায়োমেট্রিয়াম, মানে এই মাঝখানের ইনার মোস্টের মাঝখানের লেয়ারটার নাম হচ্ছে কি? মায়োমেট্রিয়াম। এটা কি দিয়ে তৈরি? তাহলে মাসেল দিয়ে তৈরি। যেহেতু মাসেল এটা মাংসপেশির একটা স্তর, এই মাংসপেশির স্তরটা কি করে? এই মাংসপেশির স্তরটা হচ্ছে কন্ট্রাকশন প্রসারণ করে, সংকোচন প্রসারণ করে। যেমন ধরেন প্রত্যেক মাসে যে ব্লিডিংটা হয়, ইউটেরাইন যে ব্লিডিংটা হয়, মাসিক যেটা হচ্ছে মেনস্ট্রুয়াল ব্লিডিং, সেই মাসিকটা কিন্তু হয় এই মায়োমেট্রিয়ামের কন্ট্রাকশন বা সংকোচনের ফলে। আরো সহজে বলতে গেলে চিপে কি করে? চিপে একটা চাপ দেয়, এই চাপের কারণে ব্লিডিং হয়, এই চাপের কারণে পার্চুরেশন হয়, প্রসব হয়, বাচ্চা ডেলিভারি হয়। তো এই চাপটা কে দেয়? ভূমিকা কার? মায়োমেট্রিয়ামের। আর সবার শেষের হচ্ছে পেরিমেট্রিয়াম। পেরি মানে কোনো কিছুকে আবৃত করে রাখা, আর মেট্রিয়াম, মেট্রিয়াম সবার শেষের লেয়ারটা নাম হচ্ছে পেরিমেট্রিয়াম। এইটার নাম সেরোসা, এটার নাম সেরোসাও বলা হয়। পেরিমেট্রিয়াম মানে সবার বাহিরের দিকে স্তর। এই পেরিমেট্রিয়ামকে সেরোসা কেন বলা হয়? যেখান থেকে সেরাস ফ্লুইড নির্গমন, মানে পিচ্ছিল পিচ্ছিল কিছু পদার্থ বায়োকেমিক্যাল নির্গমন হয় এখান থেকে। কেন? কারণ হচ্ছে এই জরায়ুটা কি পেটের মধ্যে প্যাকেটে আছে? এটা তো অন্যান্যগুলোর সাথে কন্টাক্টে আছে। উপরে ইউটারা কি, উপরে কি আছে? ইউরিনারি ব্লাডার, নিচে আছে কি ইন্টেস্টাইন, ডানে বামের অর্গানস এন্ড পার্ট অফ অর্গানসের সাথে লেগে আছে না? তো এখন আমরা যে এই যে চলাচল করি, হ্যাঁ, গাড়ির হ্যাঁচকা খাই, মোটরসাইকেলের হ্যাঁচকা খাই, লাফ দিয়ে পড়ি, আমাদের কি ভিতরের অর্গানগুলো ইয়া করে না, নাড়াচাড়া হয় না? অবশ্যই হয়। তো বাকি এগুলো সরে যায় না কেন? কারণ এগুলো টেন্ডন লিগামেন্ট দ্বারা আবদ্ধ আছে। কিন্তু এগুলো এর মানে এই না যে এগুলো পুরো ফিক্সড, এগুলো ফ্লেক্সিবল, ঠিক আছে? এই ফ্লেক্সিবিলিটি যারা দিতে গিয়ে একটা অঙ্গ থেকে আরেকটা অঙ্গের সাথে যেন ঘর্ষণ হয়ে, ঘর্ষণ যদি হয়, শুকনা শুকনা ঘর্ষণ হলে কি হবে? চামড়া উঠে যাবে। এর জন্য এটা ভেজা ভেজা রাখে, পিচ্ছিল পিচ্ছিল রাখে, যাতে ঘর্ষণ হইলে বাইরের স্তরের কোনো ক্ষতি না হয়। তাহলে এই পর্যায়ে আমরা দেখলাম এই জরায়ুর কয়টা লেয়ার? তিনটা লেয়ার। এক নাম্বার আলোচনা। মায়োমেট্রিয়াম কি কাজ করে? কন্ট্রাকশন করে, মনে রাখবেন কিন্তু এটি নোটে নাই, এগুলো আলোচনা। কন্ট্রাকশন করে। আর পেরিমেট্রিয়াম কি করে? মানে পিচ্ছিল করে, পিচ্ছিল করে, সহজ করে মনে রাখলে চলবে। আর এই এন্ডোমেট্রিয়াম ভিতরেরটাকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বেজাল লেয়ার, আর একটা হচ্ছে স্পঞ্জি লেয়ার, স্পঞ্জি, আর একটা হচ্ছে কম্প্যাক্ট্রাম, কম্প্যাক্ট্রাম। এগুলো একটু কঠিন মনে হতে পারে আপনাদের, স্বাভাবিকভাবে কঠিন হওয়াই উচিত, তো একটু প্র্যাকটিস করলে সহজ হয়ে যাবে। এই দুইটাকে, লাস্টের দুইটাকে বলা হয় ফাংশনাল লেয়ার। কি বলা হয়? কোন দুইটাকে? নিচের দুইটাকে, স্পঞ্জি এবং কম্প্যাক্ট্রামকে বলা হয় ফাংশনাল লেয়ার। আর উপরে যেটা বেজাল লেয়ার, আচ্ছা বেজ তো বুঝি আমরা, বেজ কোনো বিল্ডিং এর বেজ বুঝি না আমরা? একটা বিল্ডিং এর পিলারের নিচে যেটা করা হয় বেসমেন্ট, বেজ মানে এটা ভিত্তি। তাহলে ভিত্তি তো কখনো আপনার যদি নড়বড়ে হয় না থাকে তাহলে তো এটা বিল্ডিং এ হবে না। তো এই বেজাল লেয়ারটা ফিক্সড, এই বেজাল লেয়ার এটা হচ্ছে ভিত্তি, বেজ থেকে বেজাল, বেজ থেকে কি বেজাল। এই বেজাল লেয়ারটা এন্ড, এটা ভেজাল না, আবার ভেজাল আছে না, ওই যে ভেজালটা বেজাল, বেজাল, হ্যাঁ এই না বেজাল বলা যাবে না, বেজাল, বেজাল। তা বেজালের এই এন্ডোমেট্রিয়ামের প্রথম লেয়ার, এন্ডোমেট্রিয়ামের মধ্যে আবার তিনটা লেয়ার আছে, এর মধ্যে একটা হচ্ছে বেজাল লেয়ার। এই বেজাল লেয়ারটা সব সময় থাকে, এর জন্য এটা ভিত্তি। আর বাকি যে দুইটার কথা বললাম, স্পঞ্জি এবং কম্প্যাক্টাম, এগুলোকে বলা হয় ফাংশনাল লেয়ার। কেন ফাংশনাল লেয়ার বলা হয়? কারণ এগুলা ওই যে মান্থলি সেক্স সাইকেল পড়ছি ফিমেল, এই পরিবর্তনের সময় এগুলো একবার তৈরি হয় আবার ধ্বংস হয়, একবার তৈরি হয় আবার ধ্বংস হয়, তৈরি হয় ধ্বংস, মানে পদ্মা নদীর আশেপাশের মানুষের মতো আর কি, একবার ভাঙে আবার তৈরি করে, আবার ভাঙে আবার তৈরি করে। তার মানে এই জরায়ুর সবার ভিতরের এন্ডোমেট্রিয়ামের যে তিনটা লেয়ার, তিনটা লেয়ারের মধ্যে বেস যেটা, এটা যখন মাসিক চলে, মাসিক পরবর্তী একদম ক্লিন হয়ে সব বের হয়ে গেছে, তারপরেও এই বেসটা থাকবে, বেজাল লেয়ারটা থাকবে। বাকি এর উপর দুইটা স্তর পড়বে, স্পঞ্জ এবং কম্প্যাক্টাম, এগুলোকে বলে ফাংশনাল লেয়ার। এই ফাংশনাল লেয়ারগুলো এই 28 দিন ধরে যে চেঞ্জটা হবে, মাসিকের পরে প্রথম প্রলিফারেশনে এটা তৈরি হবে, সিক্রেশনে এটা আরও বৃদ্ধি পাবে। তার মানে এগুলো তৈরি হয়, এগুলো নিজে নিজে বডি নিজে নিজে তৈরি করে। আমি আগে বলছিলাম আমাদের হিউম্যান বডিটা নিজেকে নিজে রিপেয়ার করতে পারে, নিজের ভিতরে একটা অন্যরকম পাওয়ার আছে, এটা নিজেকে নিজে সব কিছু করতে পারে, কখন কি করা দরকার, কিভাবে করা দরকার, এগুলো সব সে ডিটেক্ট করতে পারে। তাহলে এই বেজাল লেয়ারটা রেখে বাকিগুলো কখনো সে তৈরি করতেছে, কখনো স্পঞ্জি লেয়ার তৈরি হতেছে, এরপরে কম্প্যাক্টাম, এভাবে একটা ফাংশনাল লেয়ার নতুন করে একটা কাজ করবে, এরকম একটা, মানে একটা বেজের উপরে আপনি ধরেন রং করবেন উপরে বিল্ডিংয়ে একটা স্থায়ীভাবে একটা মাচাং দিলেন, এইটা হচ্ছে ফাংশনাল কাজ করবেন যে এর জন্য এটা একটা ফাংশনাল বেজ নতুন তৈরি করলেন। এই ফাংশনাল লেয়ারগুলো তৈরি হয়েছে সাময়িক প্রয়োজনে, এখন প্রয়োজন না হলে এগুলো আবার কি খুলে ফেলবে। তো এই ঠিক এই ঘটনাটা স্পঞ্জি এবং কম্প্যাক্টামে তৈরি হয়, আবার যখন প্রয়োজন শেষ তখন আবার এগুলা বের হয়ে আসে। এই আলোচনাটা স্পষ্ট কিনা তাহলে সামনে বাড়াবো।
জরায়ু তিনটা লেয়ার, তিনটা লেয়ারের মধ্যে ইনার মোস্ট যেটা এন্ডোমেট্রিয়াম, এটার আবার তিনটা লেয়ার, তিনটা লেয়ারের মধ্যে একটার নাম বেজাল আর দুইটার নাম হচ্ছে একসাথে বলা হয় ফাংশনাল লেয়ার, স্পঞ্জ এবং কম্প্যাক্টাম মিলে। এই ফাংশনাল লেয়ারটা হচ্ছে যে সবসময় থাকে না, এটা তৈরি হয় আবার ধ্বংস হয়ে যায়। আর বেজ লেয়ার যেটা, এটা সবসময় থাকে। এইটুকু পর্যন্ত ঠিক আছে? ঠিক আছে তো না? নোট করেন কিন্তু এগুলো নাই এখানে। তাহলে এইটুক যদি আমরা বুঝি, এবার আমরা সামনে আগাই। সামনে আগাই বলতে এবার আমরা কিছু শব্দ দেখব। এইটুকু পর্যন্ত আলোচনা কিন্তু রাখবেন, এগুলা সব একসাথে যোগ করা লাগবে, যোগ না করলে পরে বুঝবেন না, এগুলি একটা একটা করে গুলাইতেছি আর কি, তাহলে যোগ করা লাগবে, মাথায় রাখবেন। এবার আমরা শব্দ জানবো, কিছু শব্দ। এক নম্বর হচ্ছে শব্দ হচ্ছে ওভুলেশন। ওভুলেশন, ওভুলেশন, ওভুলেশন মানে কি? ওভুলেশন মানে হলো যে আমাদের এই দুইটা ওভারিতে, মহিলাদের, আমাদের না, দুইটা মহিলাদের, ও আচ্ছা এটা বলা যায় না, ঠিক আছে, আমাদের মা বোনদের আর কি, ঠিক আছে। তাহলে এই জরায়ু ওভারির মধ্যে, ওভারির থেকে কি উৎপাদন হয় আমরা একটু আগে জানলাম, মনে আছে কিনা যোগ করেন, ওভাম বা ডিম্বাণু বা ওসাইট। এখন এই ডিম্বাণু ফুটে বের হয়, ডিম্বাণু কি হয়? ফুটে বের হয়। কোত্থেকে ফুটে বের হয়? এই ছোট ছোট দুইটা স্ট্রাকচারের ভিতরে কি আছে, কি এমন জিনিস আছে, আপনাকে ধারণা আছে? ধারণা আছে কি থাকতে পারে? ফলিকল, ফলিকল কি পরিমাণ থাকতে পারে বলেন তো? কয়েক লাখ, অনেক বেশি, আপনার এই ধারণা থেকে অনেক বেশি। কত? কত মিলিয়ন মিলিয়ন? যখন একটা মেয়ে, একটা মহিলার গর্ভে একটা ফিমেল বাচ্চা, মেয়ে সন্তান, কন্যা সন্তান গ্রোথ হতে থাকে, এই 3 মাস হার্টবিট যখন আসে, এরপর থেকে তার যখন সেক্স নির্ধারণ হয়, তখন থেকে এই ফলিকল এটার ভিতরে প্রথমে কয়েক মিলিয়ন তৈরি হয়, কয়েক মিলিয়ন এটার ভিতরে সংরক্ষিত থাকে। অ্যান্ড ফলিকল কি? ফলিকল হচ্ছে হেয়ার লাইক স্ট্রাকচার, চুলের মতো স্ট্রাকচার, যেগুলো ধরেন আপনার এক মুষ্টির নিচে কতগুলো চুল আছে গুনে শেষ করা যাবে না, এই চুলের থেকে আরও চিকন স্ট্রাকচার, এরকম মিলিয়ন থাকে। মানে ছোট এই বাচ্চাটা এখনো দুনিয়াতে আসে নাই, তার ওভারিতে মিলিয়ন মিলিয়ন থাকে। যখন সে দুনিয়াতে আসে ডেলিভারির পরে, তখন এই মিলিয়ন থেকে আপনার আরও কমে আসে, এটা লাখের সংখ্যায় কমে নেমে আসে। এরপর যখন সে বয়সন্ধিকালে পা দেয়, তখন এই সংখ্যা নেমে আসে হচ্ছে 60 থেকে 80 হাজারের মধ্যে ফলিকল। কোথায়? দুইটা ওভারিতে বিভক্ত করে, বিভক্ত করে 60 থেকে 80 হাজার। এগুলো ফিক্স না, ধ্রুব, পার্সন টু পার্সন ভেরি করে, ঠিক আছে। তাহলে 60 থেকে 80 হাজার ফলিকল <coughs> কখন? যখন তার ম্যানার্কি ঘটতেছে তখন এসে আসে। এখন এই ঘটনা, এই ফলিকলগুলো ম্যাচিউর হয়ে হয়ে যে 60 থেকে 80 হাজার যে ফলিকল তার দুইটা ওভারিতে রিজার্ভ আসে, সংরক্ষণে আসে, এগুলো কি হয় প্রত্যেকবার মাসিক চক্রের মধ্যে আমাদের ব্রেন থেকে হাইপোথ্যালামাস আসে, এটা বলে ফেলি তাহলে। হাইপোথ্যালামাস, ব্রেইনের যে হাইপোথ্যালামাস, নাম শুনছেন কখনো?
থ্যালামাস। হাইপোথ্যালামাস থেকে গনাডোট্রপিন রিলিজিং, শব্দগুলো পারলে লিখে রাখেন, না পারলে সমস্যা নেই। হাইপোথ্যালামাস থেকে গনাডোট্রপিন রিলিজিং হরমোন নিঃসরণ হয়ে অ্যান্টেরিয়র পিটুইটারিকে উদ্দীপ্ত করে। কাকে? অ্যান্টেরিয়র, এটাও মস্তিষ্কে থাকে, পিটুইটারিরে, এই যে ভাই জানে ডিএমএস এগুলো ডিটেল আলোচনা করছে, উনি মনোযোগ দিয়ে ক্লাস করছে। অ্যান্টেরিয়র পিটুইটারি থেকে এবার আরেকটা হরমোন নিঃসরণ হয়। কি কি হরমোন নিঃসরণ হয়? Follicle, FSH, follicle stimulating hormone এবং LH hormone, luteinizing hormone, follicle stimulating hormone এবং এলএইচ হরমোন। এই দেখেন এখানে ফলিকল শব্দ পাইছি আমরা, ফলিকল স্টিমুলেটিং হরমোন। তার মানে ব্রেইনের হাইপোথ্যালামাস, এটা আমাদের প্রিন্সিপাল, এটা শুধু অর্ডার দেয়। এটা কারে অর্ডার দিবে? অ্যান্টেরিয়র পিটুইটারিকে। কার মাধ্যমে? একটা বার্তা বাহক পাঠাবে, একটা বায়োকেমিক্যাল পাঠাবে। এই বায়োকেমিক্যালটার নাম হচ্ছে গনাডোট্রপিন রিলিজিং হরমোন। এই gonadotropin releasing hormone anterior pituitary এসে উদ্দীপ্ত করবে, হ্যাঁ বস বলছে তোমারে এই দুইটা এফএসএইচ এবং এলএইচ নিঃসরণ করতে। এখন বসের ডিক্লার পেয়ে সে এফএসএইচ এবং এলএইচ নিঃসরণ করতে শুরু করে। এফএসএইচ মানে হচ্ছে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন। তার মানে নাম থেকেই বুঝতে পারতেছি আমরা, এই যে এখানে ওভারিতে ফলিকল আছে, এই ফলিকলগুলোকে সে কি করতে আসছে? উদ্দীপ্ত করতে আসছে। স্টিমুলেটিং মানে উদ্দীপ্ত করা। মানে আমি যদি আপনাকে মোটিভেশন দেই, মোটিভেশন দেওয়ার পরে আপনি একজনকে মেরে ফেলার জন্য উদ্ধত হইলেন, তাহলে এটা একটা উদ্দীপনা। তারপর আপনার সুখের উদ্দীপনা, দুঃখের উদ্দীপনা তো বুঝে আসছে উদ্দীপনা। এই উদ্দীপনা মানে স্টিমুলেশন। মেডিকেল সায়েন্সে এই শব্দটা প্রায় পাবেন। একটা পুরুষের যৌন আকাঙ্ক্ষা যখন আসে সেটাকে স্টিমুলেশন বলে, একটা মহিলার যখন যৌন আকাঙ্ক্ষা আসে এটাকে বলা হয় স্টিমুলেশন। এরকমভাবে যত উদ্দীপনা আছে, যত উদ্দীপনা, এগুলো বলে স্টিমুলেশন। তাইলে এই ফলিকলকে স্টিমুলেট করে, কি করে? স্টিমুলেট করে। এই হরমোনটা এসে, এফএসএইচ হরমোন এসে এখানে থাকা ফলিকলকে স্টিমুলেট করে। হ্যাঁ তোমারে বস বলছে ইয়া করতে, ডিম্ব উৎপাদন করতে, মানে ডিম ফুটাইতে বলছে। এবার এই কি করে, এই অর্ডার পেয়ে একসাথে একটা না 8 10টা 15টা ফলিকল রওনা হয় ম্যাচিউরেশন হইতে, মানে তাদেরকে পরিপক্ক করার জন্য তারা রওনা করে, নিজেদেরকে নিজেরা পরিপক্ক করার জন্য, ট্রেনিং করার জন্য, ট্রেন করার জন্য তারা রওনা করে। এখন রওনা করে নিজেদেরকে ট্রেন করতে করতে সবাই কিন্তু ট্রেনে টিকে না, মাত্র একটা টিকে, বাকি সব ফেল হয়ে যায়, বাকি সব ফেল হয়ে যায়। তখন একটা ফলিকল থেকে কি হয়, এই একটা ফলিকল থেকে এরকম ফেটে ফেটে গিয়ে একটা রাপচার হয়। কিসের রাপচার হয়? ডিম্বাণু, একটা ডিমের রাপচার হয়, ফেটে গিয়ে একটা ডিম ফোটে। কি ফোটে? একটা ডিম ফোটে। তাইলে একটা ফলিকল ম্যাচিউরেশন হয়ে পরিপক্ক হয়ে ডিম ফুটে। এই ডিমটা কোত্থেকে ফোটে? এই অর্থে ওভারি থেকে ফোটে। আসলে কোত্থেকে ফোটে? ফলিকল, ওভারির ভিতরে থাকা স্পেসিফিক যে ফলিকল আছে, এই ফলিকল থেকে ডিমটা ফুটে বের হয়ে আসে কোথায়? ফ্যালোপিয়ান টিউবে। এই যে ওভারি থেকে ফ্যালোপিয়ান টিউবে ডিমটা বের হয়ে আসলো, এই ঘটনাটার নাম কি?
ওভুলেশন। এবার আসছে কত আলোচনা করা লাগে, একটু মনোযোগ, খুব মনোযোগ। একটার সাথে একটা যোগ না করলে ঝামেলা আছে, এখানে অনেক পড়াশোনা। তাহলে এই ওভুলেশন মানে ডিম্বস্ফোটন, ডিম্ব ফুটা, ফুটে বের হয়েছে, ডিম্ব ফুটে বের হয়েছে, এটা ডিম্বস্ফোটন, বাংলা বলতে গেলে ডিম্বস্ফোটন।
স্যার, ফলিকল থেকে যে ডিম্বটা উৎপন্ন হয়, এটা কি ইয়েতে ওভারিতে হয় না ফ্যালোপিয়ান টিউবে হয়?
আর ফলিকল কোথায় থাকে? ওভারের ভিতরে থাকে।
ওভারির ভিতরে।
ওভারের ভিতরে তো 8-10টা একসাথে রেডি হয়েছে ডিম উৎপাদন করার জন্য, এর মধ্যে একটা ট্রেনিংয়ে প্রস্তুত হয়, প্রস্তুত হয়ে সে তার ভিতরে একটা সার্চ, প্রজেস্টেরনের একটা সার্চ ঘটে, একটু পরে আমরা বলবো, একটা ঝড় ওঠে, এই ঝড়ের প্রভাবে এই ডিমটা ফুটে বের হয়ে ফ্যালোপিয়ান টিউবে ফুটে আসে, এখান থেকে বের হয়ে এখানে ফুটে, একটা ধাক্কার মতো একটা ঝড় এসে ছাস করে ফুটে বের হয়ে এখানে আসে। কোথায় আসে? এই ফ্যালোপিয়ান টিউবে, ফ্যালোপিয়ান টিউবে অবস্থান করে, এসে অবস্থান করে।
শুধুই ফ্যালোপিয়ান টিউবে চলে আসে।
এখন এই ফুটে বের হওয়াটার নাম কি মনে থাকবে নি? বাংলা হচ্ছে ডিম্বস্ফোটন। এটুকু পর্যন্ত আলোচনা, এখানে আরো কত আলোচনা, আরে অনেক পড়া, একটু মনোযোগ। এখন এই ওভুলেশন, হ্যাঁ, এই ওভুলেটেড, এই ওভামটা যেটা বের হইলো, এই ওভামটা যেটা বের হইলো, এটা কতদিন পর্যন্ত জীবিত থাকে? নেভার, মাত্র 12 থেকে 24 ঘন্টা। কোনো কোনো ক্ষেত্রে খুব ফার্টাইল ফিমেল হইলে, তার খুব ভালো ডিম্বাণু হলে সর্বোচ্চ 24 ঘন্টা পর্যন্ত টিকতে পারে। তবে স্ট্যান্ডার্ড যেটা ধরা হয় 12 থেকে 24 ঘন্টা এটার আয়ুষ্কাল, এটার আয়ুষ্কাল। তাহলে এই ওভারি থেকে ডিম যেটা এখানে এসে অপেক্ষা করতেছে, এটা যদি আজকে রাত 8টায় নির্গমন হয়, পরের দিন সকাল 8টা বা সর্বোচ্চ পরের দিন রাত 8টা পর্যন্ত জীবিত থাকে। এই সময়ের মধ্যে যদি শুক্রাণু এসে এটার সাথে মিলন ঘটায়, তাইলে কেবল ফার্টিলাইজ নিষিক্ত হবে। এই সময়ের মধ্যে যদি ফিমেল মানে পুরুষের মেলের যে স্পাম, সেই স্পাম এসে যদি ওভামকে ভেদ করে, ওভামের সাথে মিলন হয়, তাহলে এই ঘটনাটার নাম হবে কি? ফার্টিলাইজেশন। এই আরেকটা শব্দ, হ্যাঁ, ফার্টিলাইজেশন, ফার্টিলাইজেশন। তাহলে এই ফার্টিলাইজেশন যেটা বললাম, এই ফার্টিলাইজেশন বা নিষিক্তকরণ, ফার্টিলাইজেশনের বাংলা অর্থ হচ্ছে নিষিক্তকরণ। এই বাংলা থেকে আমি ইংলিশ শব্দগুলো মনে করি সবাই যদি একটু প্র্যাকটিসে আনতে পারেন তাহলে বেশি ভালো হবে। ফার্টিলাইজেশন, তাহলে এই ফার্টিলাইজেশনটাকে বলা হচ্ছে কোথায় ঘটে? তাহলে ফার্টিলাইজেশনটা ফ্যালোপিয়ান টিউবে ঘটে। ফার্টিলাইজেশনটা আগে ঘটতেছে ওভুলেশন, এরপরে ঘটতেছে যদি বাচ্চা হয় অরক্ষিত যৌন মিলন হয়, তাহলে এখানে হবে কি, কি হবে? ফার্টিলাইজেশন হবে। এবার এই ফার্টাইল যে এই ফার্টিলাইজড যে ওভামটা, এই যেটা ইয়ে তো হইলো নিষিক্তকৃত ওভামটা, এটা এবার এখানে ঘুরতে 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 এটা একটা ব্লাস্টোসিস্ট হয়। কি হয়? ব্লাস্টোসিস্ট।
সিস্ট। এই ব্লাস্টোসিস্টটা ঘুরতে ঘুরতে এই জরায়ুর মাঝখানে এসে ইমপ্ল্যান্ট হয়। এটার নাম হচ্ছে ইমপ্ল্যান্টেশন। জরায়ুর মাঝখানে এসে কি হয়? ইমপ্ল্যান্টেশন। জরায়ুর মাধ্যমে এসে মধ্যে ইমপ্ল্যান্ট হয়। ইমপ্ল্যান্ট মানে পতিত হওয়া আর কি, এসে বসছে, এসে কি হয়েছে? বসছে। তার মানে এখন এই প্রথমত হচ্ছে যে ফার্টিলাইজেশন মানে কি, আমরা বলি না যে চাষাবাদ করা, ফার্টিলাইজার, ফার্টিলাইজেশন, জমি আবাদ করা। হ্যাঁ, তাহলে এই ডিমের ফার্টিলাইজেশন তখনই হবে যখন এটার সাথে শুক্রাণু এসে মিলন হবে, তখন এটা ফার্টিলাইজেশন হলো। এখন আপনি রোয়া ফালাইছে মানে কি হালি, হালি কইতে হয়, হালি ফালাইছেন, আর হালি যদি বপন না করেন আবার তুলে, তাহলে এটা তো ধান সুন্দরভাবে ধান হবে না। তখন এই যে বপন, এটা ঘুরতে ঘুরতে এসে এখানে বপন হয়, ইমপ্ল্যান্ট হয়। ইমপ্ল্যান্ট মানে বপন আর কি। হ্যাঁ, এমনি কোনো কিছু বসানো কোনো কিছুতে, যেমন মহিলাকে একটা কন্ট্রাসেপটিভ মেথড আছে হচ্ছে ইমপ্ল্যান্ট, মানে একটা সাবকিউটেনাস একটা ইনজেকশন বসায় দেয়, এটা থেকে অনেক, এটাকে বলা হয় ইমপ্ল্যান্ট, মানে কোথাও যদি কোনো কিছু বসায় দেয় আর কি, বসানো, এটাকে বলা হয় ইমপ্ল্যান্ট। তাহলে এই ঘটনাটার নাম হচ্ছে ইমপ্ল্যান্টেশন। তাহলে তিনটা শব্দ আমরা জানলাম, একটা হচ্ছে ওভুলেশন, একটা ফার্টিলাইজেশন, আর একটা হচ্ছে ইমপ্ল্যান্টেশন। এই তিনটা শব্দ ক্লিয়ার হলে সামনে বাড়াবো। প্রশ্ন থাকলে বলেন।
ইমপ্লান্টেশন এটা কাজ জাস্ট আপনার বসানো,
কি বসানো?
যে আপনার ফার্টিলাইজেশনের মধ্যে যে বসানো হয়েছে,
আচ্ছা, ফার্টিলাইজেশনের মধ্যে বসানো হয় বলতে এখানে যেটা বলছি যে ফ্যালোপিয়ান টিউবে যে এখানে বসানো হয় না তো কিছু, ওভারি থেকে একটা আসে আর একটা যায় হচ্ছে শুক্রাণু থেকে, দুইটা গিয়ে একসাথে এটার মধ্যে মিলন ঘটে, একটা একটাকে ভেদ করে, ভেদ করার পরে ব্লাস্টোসিস্ট একটা অন্যরকম কোষে তৈরি হয়, অন্যরকম কোষ তৈরি হয়ে এই ফ্যালোপিয়ান টিউব সে ট্রাভেল করে, কনভে করে সে এসে এখানে এসে বসে, মাঝখানে এসে বসে, এখানে এসে বসে, এই থলিটা সে এসে বসে।
ফ্যালোপিয়ান টিউবের মধ্যে যেটা বসানো।
কারণ এখানে সার্ভিক্সের মুখ না বলছিলাম বন্ধ থাকে, যদি বন্ধ খোলা থাকে তাহলে বের হয়ে যেত নাকি, কিন্তু এখানে এটা বন্ধ থাকার কারণে কি হচ্ছে, এটা এখানে অবস্থান করতেছে। এই যে ফ্যালোপিয়ান টিউব থেকে এখানে এসে বসছে, এই বসার ঘটনাটার নাম হচ্ছে ইমপ্ল্যান্টেশন। ঠিক আছে, বুঝছো? ঠিক আছে, তাহলে এইটুকু তিনটা শব্দ ক্লিয়ার কিনা? ক্লিয়ার? ওভুলেশন, ইমপ্ল্যান্টেশন, এই তিনটা শব্দ ঠুটস্থ করে ফেলতে হবে, নাহলে মেনস্ট্রুয়াল সাইকেল বুঝবেন না।
স্যার, একটা চক্রে তো এক মাসে একটা ওভারি থেকে ফলিকল আসে না?
হ্যাঁ, এটা আসতেছি আসতেছি ধারাবাহিকভাবে। হ্যাঁ, যে কোনো এক পাশ থেকে আসবে, হয় ডান থেকে নাহলে বাম থেকে, একটাই আসবে, একটাই আসবে। ঠিক আছে, তাহলে আমরা এবার বলছিলাম মেনস্ট্রুয়াল সাইকেলের যে পর্যায়গুলো, ধাপগুলো মনে আছে? কোথায় আলোচনা রাখছিলাম? কোথায়? তিনটা ধাপ, প্রলিফারেটিভ, সিক্রেটরি এবং মেনস্ট্রুয়েশন বা মেনস্ট্রুয়াল ফেজ, এই তিনটা ধাপে আলোচনা রাখছি, বলছি এখানে এসে যোগ করব। এই তিনটা ধাপের মধ্যে প্রথম ধাপটা হচ্ছে প্রলিফারেটিভ ফেজ। কি ফেজ?